আজকে বাসায় খুবই খিদে লাগছিল, তাই কিছু ভেলপুরি টাইপের খেতে ইচ্ছে করছিল। তখন মাথায় আসলো পুরীর কথা। তো পুরীর কথা তো বাইরে এখন যেতে পারবো না, তার জন্য এখন আমি বাসায় বানানোর চেষ্টা করব। তো বাসায় এসে দেখলাম আমার সবই আছে বানানোর জন্য, তখন আমি বানাবো। চলুন দেখানো যাক। এখানে আমরা পুরীর জন্য এরকম ছোট ছোট লেচি কেটে নিয়েছি এবং এই আটা তৈরি করতে হবে সফট ভাবে। এখানে আমরা তেল, লবণ, ময়দা, তারপরে পরিমাণ মতো পানি একটি সফট do বানিয়ে রেস্টে রেখেছিলাম আধ ঘন্টা। তারপরে আমরা এরকম করে আলু ভর্তা করে নেবো। আলু ভর্তাতে নিয়েছি আমরা সিদ্ধ করে রাখা ম্যাশ আলু, ভাজা পেঁয়াজ এবং শুকনো মরিচ, সাথে লবণ এবং সরষের তেল। এগুলো দিয়ে আমরা আলু ভর্তা করেছি। এখন আমরা এই পুরগুলোর ভিতরে, সরি ময়দাগুলোর ভিতরে আলু পুরগুলো আমরা ভরে দেব। তার আগে কিন্তু আলুর লেচিটাকে আমরা একটু হাত দিয়ে মুড়িয়ে নেব। মুড়িয়ে নিলে একটু বেশি সুবিধা হয়। তারপরে মোমো মতো করে আমরা এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নেব। তারপরে গোল রাউন্ড করে নেব আমরা, ঠিক যেমন রুটির লেচি কাটতে হয়। এরকম করে আমরা এক এক করে সব বানিয়ে নেব।
দাঁড়া দাঁড়া।
এই যে সবগুলো ডোয়ের ভিতরে আমরা আলুর ভর্তাগুলো দিয়ে দিয়েছি। এখন আমরা একটা একটা করে বেলে নেব। খুব আলতো হাতে এটাকে বেলতে হবে যাতে করে ভেতরের আলুটা না দেখা যায়। এবং আপনারা এটাকে নিজের ইচ্ছা মতো বড় এবং ছোট করতে পারেন। এখানে আমরা মিডিয়াম ভাবে রাখবো। এই যে এখানে আমরা সবগুলো পুরি বেলে নিয়েছি। এখানে আমি 1 2 3 4 5টা এখন বেলে নিয়েছি। এখন আমরা এগুলোকে ভেজে নেব। গ্যাসটা জ্বালিয়ে নিলাম। এখন আমরা কড়াইতে তেল দিয়ে দেবো গরম হতে। কড়াইতে তেলটা গরম করে নিলাম। আমরা এক এক করে পুরিগুলো ছেড়ে দেবো এবং ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সুন্নি দিয়ে বা চামচ দিয়ে আমরা তেলগুলো উপর উপরে দিয়ে দেবো। এতে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। যতক্ষণ না পর্যন্ত ওই পাশটা হালকা ভাজা হয়ে যাচ্ছে, যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন আমরা উল্টে দেবো। বাদামি কালার হয়ে এসেছে, এখন আমি উল্টে দিলাম। দেখুন কত সুন্দর ফুলছে। এগুলো আপনারা বাসায় ট্রাই করে খেতে পারেন, খুবই সুস্বাদু হয় এবং বাড়িতে বানানো এগুলো আরো বেশি হেলদি এবং স্বাস্থ্যকর হয়।
এবার আমরা ওই পিসটা লালচে ভাবে ভেজে নেব। লালচে কালার হয়ে এসেছে, এখন আমরা উল্টেও দিলাম। এখন আমরা ওই পিসটা লালচে কালার হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। লালচে কালার হয়ে গেলে আমরা এটা তুলে নেব। তো লালচে কালার হয়ে গেছে, এখন আমরা তুলে নিলাম। এভাবে আমরা সব ভেজে নেব। এভাবে আমরা আরেকটা দিয়ে দিলাম। দেওয়ার পরে বাদামি হয়ে গেছিলাম, আমরা উল্টেও দিলাম। ওইদিকে ভাজা হচ্ছে পুরিগুলো, এদিকে আমরা টমেটো এবং শসাগুলোকে কুচি করে কেটে নিয়েছি এবং টমেটো আর শসা সালাদটাকে আমরা আলু পুরি ভেতরে দিয়ে খাবো। এতে করে খাওয়ার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। কার কারা আপনারা এই টমেটো এবং শসার সাথে খেতে ভালোবাসেন কমেন্ট সেকশনে বলে যাবেন। এখানে আমাদের সব পুরি ভাজা হয়ে গেছে। এখন আমরা এই পুরিগুলোকে সালাদ এবং সালাদ দিয়ে আমরা মজা করে খাবো। আজকে এ পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।